ইলিশ মাছ খেয়ে এখন আম খাবে?
হ্যাঁ,
আরে পুডিংটা আরো বেশি ছিল, কোথায় গেল?
একটা খেয়েছি,
মেয়ের মন ও স্বাস্থ্য ভালো রাখার জন্য যে সময় যে খাবার খেতে ইচ্ছে করে তাই নিয়ে আসেন বাবা ইমরান শরীফ। বাবা ইমরান শরীফ লায়লাকে কখনো বাহিরে খাবার খেতে নিয়ে যায়, আবার বেশিরভাগ সময় বাসায় খাবার নিয়ে আসেন। তবে লায়লা বাহিরেই খাবার খেতে অনেক পছন্দ করে। লায়লার সবচেয়ে পছন্দের খাবার হলো পুডিং।
খেয়ে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা বড় দুইটা ছোট, তো কিভাবে খাবো? দুইটা ছোট দুইটা আমি নেই, আব্বা বড়, তুমি বড়টা নাও।
আমি বড় না না না, আমি বড়টা নিব। হ্যাঁ, এইটা আমার, আমার এটা।
বড়টা নেবে? এটা তোমার, আর এই দুইটা আব্বার।
আচ্ছা, এই অর্ধেকটা তোমার।
ঠিক আছে, আচ্ছা অর্ধেক খাবো। খুশি?
হ্যাঁ, আবার বাচ্চা।
কার বাচ্চা?
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।